Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে ষষ্ঠী, তাই সকলকে জানাই আমার পরিবারের পক্ষ থেকে শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। ভগবানের কাছে প্রার্থনা করি সকলের পুজোর দিনগুলো যেন খুব হাসি মুখে আর সুন্দরভাবে কাটুক। তো চলো, আপাতত পুজো পার্বণ সব কিছু কমপ্লিট করে এসেছি, মানে ঘরের পুজো দিয়ে চলে গিয়েছিলাম। মায়ের আজকে যেহেতু বোধন, তো বেলতলায় সকলেই জানো যে মায়ের বোধন হয়, তার সঙ্গে সঙ্গে আজকে কিন্তু পুজোর সূচনা হয়ে গেছে, মানে হচ্ছে গিয়ে মা কিন্তু বেলতলায় চলে এসেছেন। তো সেই জন্যেই চলে গেছিলাম পুজো দিতে প্রতিবারের ন্যায়। আর আজ এখন হচ্ছে গিয়ে চলে এসেছি, রান্নাবান্না কিছু কমপ্লিট হয়নি, তো সারাদিন যা যা করছি সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আপাতত ভিডিওটা স্কিপ না করে একদম দেখতে থাকো। হ্যাঁ, আর একটা কথা তার সঙ্গে বলি যে হচ্ছে গিয়ে মিনি একটা ব্লগ আমি ছেড়েছি, যে আমি পুজো দিতে গেলাম, কী কী করলাম, তো সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি একটা মিনি ব্লগে। চলো টুক করে দেখে নাও তোমরা। আর এখন আপাতত চলে যাবো রান্না করতে। আজকে যেহেতু ষষ্ঠী, সেই কারণে তো নিরামিষ। তো চলো দেখে নাও কী করছি। আচ্ছা, আমি চলে এসেছি কিচেনে, আর এখন কিচেনে আসা মানে এখন হচ্ছে টুকিটাকি রান্না করা। তো চলো কী কী করবো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, দেখতে থাকো। আচ্ছা, এখানে দেখো আমি কিন্তু বসিয়ে দিয়েছি দুধ, তো দুধটাকে বেশ ভালো করে জাল দেবো। আর এখানে নিয়ে নিয়েছি বোঁদে। তো আজকে একটু বোঁদে করবো ভাবছি, আর দুধটা দিয়ে কি করব সেটা একটু তোমাদের কাছে নিত্য নতুন, হয়তো আবার অনেকেই জানো। তো চলো আপাতত হচ্ছে গিয়ে দেখো, এখানে দেখো রয়েছে সাবু, সাবুটা ভেজানোই ছিল। তো
তো দুধটা কিন্তু একদম বেশ ঘন হয়ে গেছে, আর সঙ্গে দিয়ে দিয়েছিলাম কিন্তু চিনি। তো এর ভেতরে অল্প অল্প করে একটু সাবু দিয়ে দেবো। সাবু দিয়ে এত সুন্দর যে পায়েস হয়, একবার যদি কেউ না খেয়ে থাকো অবশ্যই কিন্তু করবে। তো উপোসে যেরকম কাজে লাগে সেমন ভগবানকেও কিন্তু ভোগ দেওয়া যায়। তো উপোসে আমরা এটা কিন্তু খেতেই পারি, যারা যারা ফাস্টিং রাখো অবশ্যই কিন্তু এটা করতে পারো। খেতেও যেমন সুস্বাদু হয় তেমন পেটটাও ভরা থাকে, আবার হচ্ছে গিয়ে দেখতেও সুন্দর হয়। তো অবশ্যই কিন্তু একবার কিন্তু ট্রাই করবে। আর হতে সময় লাগে মাত্র কিন্তু পাঁচ থেকে সাত মিনিট। তো যাই হোক।
আচ্ছা দেখো, এখানে কিন্তু সাবু দিয়ে পায়েসটা কিন্তু রেডি। যখন সার্ভ করব তখন তোমাদেরকে দেখিয়ে নেবো। তো চলো এখন বানাবো হচ্ছে গিয়ে বোঁদে। বোঁদেটা বানানো যাক। আচ্ছা, এই এক কাপ আমি চিনি নিয়েছি, দেখো
এক কাপ জল দিয়েছি, এক কাপ চিনি দিয়েছি, বেশ ভালো করে ফুটিয়ে নেবো, মানে জাল দিয়ে দেবো। বেশ ভালো করে জাল হলেই দেখবে যে এর মধ্যে একটুখানি আঠালো যেই হয়ে আসবে, দিয়ে দিতে হবে কিন্তু বোঁদেগুলো। আর ব্যাস, বোঁদেটা দিয়েই জাস্ট রেস্ট দশ মিনিট। বোঁদে কিন্তু একদম পারফেক্ট রেডি হয়ে যাবে দোকানের মতন। এত সুন্দর বোঁদে হয়েছিল বলার কোনো কথাই নেই। চলো বাদ বাকিগুলো করে নেওয়া যাক। পায়েসও রেডি।
আচ্ছা, এখানে দেখো নুন হলুদ দিয়ে সেদ্ধ করা রয়েছে হচ্ছে গিয়ে মটর আর আলু, আর ফোড়নটা কিন্তু একদম রেডি। দেখো একটুখানি দিয়ে দিয়েছি টমেটো, তার সঙ্গে বললাম তো আগে কি ফোড়ন দিয়েছি, ব্যাস এইটাই কিন্তু থাকবে, আর কিচ্ছু লাগবে না। আচ্ছা, বসিয়ে দিয়েছি এখানে গরম তেল, দেখতে পাচ্ছ। আর এখানে লুচি বেলা হয়ে গেছে।
তো এবার হলো লুচিগুলো ভাজার পালা। আর বিশেষ করে অল্প একটু লুচি করে নেবো, মানে আমাদের কি বলতো লুচিটা সেভাবে খুব একটা খাওয়া হয় না, সেই কারণে অল্প স্বল্প একটু লুচি করা। প্লেটিং মেয়ে করেছে, দেখো কত সুন্দর লাগছে। সাবুর পায়েস, তার সঙ্গে বোঁদে, আর হচ্ছে এই যে ঘুগনি একদম প্রিপেয়ার হয়ে গেছে, সব কিছু রেডি হয়ে গেছে। তো ভাবলাম চলো প্লেটিং যখন করা হচ্ছে তখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করা হোক। আর বোঁদেটা এত সুন্দর হয়েছিল ঝরঝরে, মনে হচ্ছে পুরো যেন দোকানের, খুব ভালো লাগছে। আর পায়েসটা তো বলারই কথা নেই। তো এর মধ্যে যদি একটু কনডেন্স মিল্ক দেওয়া যায় না, তাহলে কিন্তু তার স্বাদটা বেড়ে দ্বিগুণ হয়ে যাবে। তো আমরা কিন্তু আমাদের একদম সমস্ত লাঞ্চটা সার্ভ করে ফেলেছি। আর হ্যাঁ, ভাবলাম আজকে তো যেহেতু ষষ্ঠী, তো গোপালাকে নতুন পোশাক পরাবো না সে কি হয়, সে তো আমার সন্তান সম বলো। সেই কারণে ওকে হচ্ছে সকাল সকাল স্নান করিয়ে আর হচ্ছে ওকে সুন্দরভাবে পোশাক একটা নতুন কিনে এনেছিলাম, মানে ওর জন্য একটা ষষ্ঠী একটা অষ্টমীর জন্য পোশাক কিনে এনেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সবটুকু থাকে আমার ফেসবুকে। আর ওকে নানা রকম যে ওর অলংকার আছে সেইগুলোকেই ওকে হচ্ছে সুন্দরভাবে পরিয়ে দেবো। তো ভাবলাম ওকে আজকে দেখাবো না সেটা কি হয়, তো যাই হোক ওকে আজকে পরে দেখাচ্ছি, তার জন্য তোমরা কিছু মনে করো না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, আর ফেসবুক আর ইনস্টাগ্রামে আমাকে কিন্তু ফলো করতে একদমই ভুলো না। তো চলো সবটুকু আজকে শেয়ার করলাম। আজকে ঠাকুর দেখতে যাইনি, মানে ষষ্ঠীর দিন, তো সেই কারণে সেই ভিডিও দিলাম না। হ্যাঁ, আর ভিডিও দিতে একটু দেরি হচ্ছে, তো সেই কারণে তোমরা কিন্তু রাগ করো না। তো চলো মোটামুটি সবটা দেখিয়ে দিলাম তোমাদের সঙ্গে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও, গোপালাকে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। চলো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে।